নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি উইথ ফেস রিডিং নিয়ে, লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস, এই সময় তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে সেটাই দেখে নেব। আর প্রতিদিনের মতো আমি যেটা বলি সেটা অবশ্যই বলবো যে নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। আর সবার জন্য বলছি যে তোমরা কোনো রকম কোনো পরিস্থিতি বিচার, জেন্ডার বিচার করো না, না করে জেনারেলি এই রিডিং দেখতে থাকো, কারণ এটা একদম একটা জেনারেল প্রেডিকশন, কালেকটিভ প্রেডিকশন। তো অবশ্যই তোমার ভালোবাসার মানুষকে মনে করে রিডিংটা দেখতে থাকো। আর সমস্ত ডেট অফ বার্থের মানুষ দেখো, সমস্ত রাশির মানুষরা দেখো, কোনো সেইভাবে স্পেসিফিকভাবে কিন্তু আমি রিডিংটা করি না, সবাই যাতে দেখতে পারে, সবাই সবার সাথে যাতে রেজোনেট হয় তার মতোই কিন্তু আমি রিডিংটা করে থাকি। এবং 50 to 60% অবশ্যই দেখবে রেজোনেট হচ্ছে, কিন্তু 100% কখনোই হবে না, কারণ এটা তো পার্সোনাল রিডিং নয়। তো যদি তোমরা সেই রকম পার্সোনাল প্রেডিকশন পেতে চাও তাহলে কিন্তু তোমাকে পার্সোনাল প্রেডিকশন বুকিং করতে হবে, আর সেটা অবশ্যই তার জন্য তোমাকে চলে আসতে হবে কোথায়? হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করে রাখো, প্লিজ কেউ কল করো না, কারণ কল কিন্তু রিসিভ হয় না। আর কল রিসিভ না হলে কি হবে, তোমাদের মন খারাপ হবে, তুমি ভাববে দিদিকে তো পাচ্ছি না, আর তোমরা নেগেটিভ হতে থাকবে। তো একদম সেই কাজ না করে হোয়াটসঅ্যাপ করে রাখো, আমি ঠিক অবশ্যই রিপ্লাই দেবো, কারণ আমি কিন্তু সবসময় বলি রিপ্লাই কিন্তু তোমরা অবশ্যই পাবে। আর যারা যারা সঙ্গে সঙ্গে রিডিং পেতে চাইছো তারা আর্জেন্ট রিডিং বুকিং করে নাও, কারণ নর্মাল রিডিং আর আর্জেন্ট রিডিংয়ের মধ্যে কিছু তফাৎ আছে। যারা এমনি রিডিং বুকিং করছো তারা কিন্তু আমার স্লট অনুযায়ী তোমরা স্লট পাবে, মানে আমি পেমেন্ট অনুযায়ী সবাইকে রিডিং স্লট দিতে থাকি, সেই অনুযায়ী তোমাদের টাইম এলেই তোমরা ঠিক স্লটটা পেয়ে যাবে। আর যারা হয়তো ভীষণভাবে একটা এমার্জেন্সি ব্যাপার আছে তাদের তো আর্জেন্ট রিডিং বুকিং করতেই হবে। তো সেইভাবেই তোমরা তোমাদের পার্সোনাল প্রেডিকশান নিয়ে নিও। আর যারা যারা তোমরা আমার থার্ড ব্যাচে থাকতে চাইছো, আর দেরি করো না, শুরু হতে চলেছে থার্ড ব্যাচ, চট জলদি তোমরা স্লট বুক করো, আর বেশি দেরি না করে শুরু করে দাও তোমাদের স্লট বুক করতে। কারণ আমি কিন্তু প্রচুর যে একদম স্টুডেন্ট নিয়ে নিই তা নয়, তো খুব সীমিত সিট আছে, তো তোমরা বুকিং করে নাও। তো আজকে আরম্ভ করছি আমার রিডিং। অবশ্যই নিজের মনের মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করলাম।
দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমার জন্য এই মুহূর্তে কি চলছে, কি চলছে, চলো দেখে নি। Queen of Wands, Ace of Swords, King of Cups, Temperance and the Star card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমার দিকে এগোতে চাইছে, একদম এগোতে চাইছে, কিন্তু উনি দেখতে পাচ্ছে যতবারই তোমার সঙ্গে রিলেশনে উনি যেতে চাইছেন ততবারই দেখছেন যেন পাহাড় পর্বত ডিঙোতে হচ্ছে, বড় বড় পাহাড়। তো সেই জন্যেই তিনি কখনো কখনো কি হচ্ছে, ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছে। ইভেন এই যে একটা তোমাদের রিলেশনের মধ্যে যে একটা মানে অন্তরায়, প্রবলেম, সেগুলো কিন্তু তাকে কিন্তু খুব হার্টও করছে, কিন্তু তবুও কিন্তু সে এই রিলেশন থেকে পুরোপুরি বিরতি নিতে চাইছে না। এটা তো কিন্তু ভীষণভাবে একটা তার মনের মধ্যে একটা ডিপ লাভ আছে, তার প্রমাণ, তার সাক্ষ্য বহন করছে যে তার মনের মধ্যে তোমার জন্য প্রচুর একটা পিওর লাভ লুকিয়ে আছে। অ্যান্ড তিনি কিন্তু একদম এগোতে চাইছেন, এই সম্পর্কে নিজের হাত বাড়িয়ে দিতে চাইছেন তোমার দিকে, এবং তোমারও পদক্ষেপ থাকুক সেটাও কিন্তু চাইছেন। কিন্তু উনি দেখছেন যে ওনার দিক থেকে সব মানে রিলেশনটার মধ্যে সবটাই কিন্তু উনি দেখছেন পজিটিভ ব্যাপার, উনি একদম নর্মালি এবং খুব স্মুথলি এগিয়ে আসছেন, কিন্তু তুমিই তো পারছো না। তো সেই জায়গা থেকে উনি কিন্তু ভীষণভাবে হার্ট হচ্ছে। উনি দেখতে পাচ্ছে তোমার দিকেই বাধা। এখানে কিন্তু তুমি ম্যারিড হতে পারো, তুমি কারোর সঙ্গে কমিটেড হতে পারো, তো সেই জায়গাটাই বড় বাধা। ইভেন এটাও হতে পারে যে আরেকটা ব্যাপার এখানে দেখাচ্ছে যে হতে পারে যে এই রিলেশনশিপের মধ্যে উনি এগোতে চাইছে, উনি একদম মানে দুহাত দুবাহু বাড়িয়ে এগিয়ে যেতে চাইছে, কিন্তু তবুও তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো না কোনো ফেমিনিন আছে যে কিন্তু এই রিলেশনশিপের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়ে আছে, এবং তোমার ভালোবাসার মানুষ কোথাও সেই ফেমিনিনের প্রতিও একটা সফট কর্নার আছে, এবং তোমাকে তো তিনি ভালোবাসেনি। তো এই ফেমিনিনটা হতে পারে তার মাতৃস্থানীয় কেউ হতে পারে, তার ফ্যামিলি মেম্বার কেউ হতে পারে, বা হতে পারে যে তার জীবনেও কোনো পার্সন আছে, তার জীবনেও কোনো মানে কমিটেড কেউ আছে, এরকমও হতে পারে। এবং যেটা বললাম যে তুমি ম্যারিড হতে পারো, এটাও কিন্তু এখানে দেখাচ্ছে যে তুমি কোনো কমিটেড রিলেশনশিপে আছো। তো সেই জন্যেই তিনি যতবারই চাইছে এগিয়ে আসতে, কোথাও যেন দেখছেন সবটাই ব্লক হয়ে আছে। দেখো উনি তো এগোতে চাইছেন, উনি একদম মানে হাত এগিয়েই দিয়ে আছেন এবং উনি বলছেন যে আমি কিন্তু সব কিছুতে এগ্রি, কিন্তু কোথাও যেন এগ্রি ব্যাপারটা তোমার দিক থেকে ব্লকেজ দেখছে। তুমি তুমি তার প্রতি ভালোবাসা দেখালেও সে হয়তো কিছু না কিছু তোমাকে শর্ত দিচ্ছে যে হ্যাঁ আমরা কিন্তু এই রিলেশনশিপটা ম্যারেজের দিকে এগোবো, তো তুমি হয়তো সেই জায়গাটাতে নাকচ করছো। তো সেই যে প্রবলেমগুলো, তার জন্যেই কিন্তু তিনি এই সম্পর্কটার মধ্যে প্রচণ্ড একটা টাফ সিচুয়েশন ফিল করছে, স্টার কার্ড। কিন্তু তিনি কিন্তু প্রচুর ভালোবাসে এবং এই সম্পর্কটাকে এবং তোমাকে প্রচণ্ড একটা সম্মান দেন, এবং সেই সম্মানের সঙ্গেই কিন্তু উনি আজও তোমার জন্য ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে আছে। আজও তার চোখে মুখে তার হৃদয়ে তোমার জন্য মানে একটা আনকন্ডিশনাল লাভ, যেখানে কোনো স্বার্থ নেই। এবং কোথাও যেন উনি এটাও বলতে চাইছেন যে আমি কিন্তু এমন মানুষ নই যে তোমার প্রবলেমগুলোকে দেখব না। বুঝতে পেরেছো? উনি কিন্তু খুব ম্যাচিওর পারসন হতে পারে, তোমার থেকে বয়সেও ম্যাচিওর হতে পারে বা তোমার থেকে মাইন্ডে ম্যাচিওর হতে পারে। এবং উনি কিন্তু এটাও বলতে চাইছেন আমি কিন্তু খুব কম্প্রোমাইজিং পারসন, আমি কিন্তু তোমার সমস্যাগুলোকেও নিজের সমস্যা মনে করছি, এবং তুমি যদি হাতটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু আমি সেটারও কোনো পথ বার করার চেষ্টা করব। কিন্তু কোথাও যেন তিনি সেই কথা মনের মধ্যে থাকলেও তবুও তিনি দেখছে জায়গাটা ব্লক হয়ে আছে, বাধা হয়ে আছে সম্পর্কটার মধ্যে। এখানে কোথাও যেন উনি ফিল করছে আজকে তুমি যেন সম্পর্কটাতে থেকেও নেই। বুঝতে পেরেছ? তুমি সম্পর্কটাতে থেকেও নেই, তুমি ওনাকে দেখছো কিন্তু আর চোখে সম্পর্কটা আছে, কিন্তু সম্পর্কটা আবার তোমার দিক থেকে ফুললি তুমি কোথাও মনকে রাজি করাতেই পারছো না উনি যেটা চাইছে সেটাতে। তো ওভারঅল কিন্তু উনি কিন্তু এই রিলেশনটা কি বলবো, উনি চাইছেন, প্রচণ্ডভাবে চাইছেন, কিন্তু সেই যে একটা প্রচণ্ডতা, এটা তোমার মধ্যে উনি মিসিং দেখছে এবং সেখানেই উনি টাফ সিচুয়েশন ফিল করছে এবং মাঝে মাঝে মনের দিক থেকে খুব দুঃখও পাচ্ছেন যে আমি যেটা চাইলাম সেটা কি হবে না। কারণ উনি বুঝতে পারছে, উনি কিছুটা মাইন্ড পিস পেতে চাইছে, সেই পিসটা পেতে পারছে না। এবং উনি বুঝতে পারছে এই মাইন্ড পিসটা তখনই আসবে যখন তোমার দিক থেকে পদক্ষেপ উনি দেখতে পাবেন। উনি তোমার দিক থেকে পদক্ষেপ চাইছেন এবং উনি তো বলছেন যে আমি তো পদক্ষেপ নিতেই চাই, বুঝতে পেরেছ? তো এখানে কিন্তু উনি আসছেন, যদি সম্পর্কটার মধ্যে অন অফ সিচুয়েশনও থাকে, সেইটার কারণ কিন্তু এখানে হতে পারো তুমি নিজে, ইভেন অন্য কোনো ফেমিনিনও হতে পারে, বুঝতে পারলে? তো সেখান থেকে যাই প্রবলেম হোক না কেন উনি কিন্তু আসছেন, ওনার দিক থেকে কল মেসেজেস কিন্তু আসছেই আসছে। আজ থেকে 5 দিনের মধ্যে একটা বড় কোনো চেঞ্জিং তুমি দেখতে পাবে। আজ থেকে 5 দিনের মধ্যে তার দিক থেকে কল মেসেজেস আসতে পারে, একাধিক মেসেজেস আসতে পারে এবং 5-8-এর কম্বিনেশন মানে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট। না মানে তুমি তার শর্তে রাজি না হলেও তুমিও তাকে কিন্তু ছেড়ে বেরিয়ে যেতে পারছো না। তো জায়গাটা কি ব্যাপারটা হচ্ছে যে সে একটা গান ছিল জানো তো, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো সেই ব্যাপার এখানে উনি প্রচণ্ডভাবে তোমার প্রতি ভালোবাসা উজাড় করে দিচ্ছে এবং কোথাও যেন ওনার মাইন্ডে স্ট্রাইক করছে যে তোমার দিক থেকে কিছু না কিছু বাধা আছে, বা উনি যতটা চাইছেন ততটা হচ্ছে না, বুঝতে পেরেছো? তো সেইখানেই উনি কিন্তু থেমে যাচ্ছেন বারবার। তো চলো দেখে নিই তাহলে এই সম্পর্কতে তিনি আগামী পদক্ষেপ হিসেবে কি পদক্ষেপ নিতে চলেছেন। তো চলো দেখে নিই যে তোমার যে ভালোবাসার মানুষ আছে আগামী পদক্ষেপ কি নিতে চলেছে, তিনি আগামী পদক্ষেপ কি নিতে চলেছে, আগামী পদক্ষেপ কি নিতে চলেছেন তোমার ভালোবাসার মানুষ আগামী পদক্ষেপ এই সম্পর্কে কি নিতে চলেছে। দেখো আবারও এসে গেছে কিং অফ কাপস, তিনি পদক্ষেপ নেবেন বলেই বসে আছেন, ঠিক আছে? কিন্তু এখানে একদম দেখো এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেটাতেই উনি আটকে যাচ্ছেন এবং ওয়ার্ল্ড কার্ড এসে গেছে। উনি কিন্তু তোমাকে এবারে কিন্তু ম্যারেজ অফার করবে, উনি কিন্তু আর কোনো রিলেশনশিপ বা লাভ অফার করছে না, তোমাকে পুরোপুরি ফুললি লাভ ম্যারেজ অফার করে দিচ্ছে, কারণ উনি এবারে স্বপ্ন পূরণের দিকে এগোবেন, বুঝতে পেরেছো? উনি পুরোপুরি স্বপ্ন পূরণের দিকে এগোবেন। উনি বলছেন আমি আর কোথাও ধৈর্য রাখতে পারছি না। উনি কোথাও ধৈর্য হারা হচ্ছেন, উনি ভাবছেন নিজেকে আটকে রাখবেন কিন্তু পারছেনও না। থার্ড পার্টি ইস্যুর জন্য আটকে যাচ্ছেন কিন্তু উনি পুরোটা পারছেন না। উনি এই থার্ড পার্টি ইস্যু থেকে যে একটা বাধা আসছে এবং ওনাকে যে সেটা থামিয়ে দিচ্ছে, পজ নিতে হচ্ছে, উনি ওই পজটা আর নিতে চাইছেন না। উনি এবারে পুরোপুরিভাবে ফুললি তোমার সঙ্গে রিলেশনটা পুরোপুরি যাতে একটা মানে পরিণতি পেয়ে যায় সেই রকমভাবে তোমাকে অফারটা করবে। এবং সেখান থেকেই উনি কোথাও তোমার যে চিন্তা ভাবনা, তোমার যেই সম্পর্কের প্রতি কতটা লয়াল ব্যাপার আছে সেটা কিন্তু উনি বুঝে নিতে চাইছেন। তো ওনার দিক থেকে একটা বিগ পদক্ষেপ আসতে চলেছে। Major arcana the world card এসে গেছে, তো প্রচণ্ড বড় রকমের পদক্ষেপ এবারে কিন্তু উনি নেবেন। সেটা কিন্তু এবারে তোমারও কিছুটা পরীক্ষা, তোমার কাছে একটা এক্সামের মতো আসছে। ওকে, তো চলো তাহলে এবারে দেখি এই যে বাধা, তোমাদের ম্যারেজের মধ্যে যে বাধা, এই যে থার্ড পার্টি সিচুয়েশন, ম্যারেজের মধ্যে বাধা, এই থার্ড পার্টি কবে পুরোপুরিভাবে রিলিজ হচ্ছে চলো দেখে নিই। এই বাধা কবে রিলিজ হচ্ছে, কবে পুরোপুরিভাবে চলে যাচ্ছে এই বাধা, তোমাদের ম্যারেজের মধ্যে যে বাধা কাজ করছে সেই ম্যারেজের বাধাটা কবে পুরোপুরি চলে যাচ্ছে, কবে পুরোপুরি চলে যাচ্ছে। একটা কার্ড দিয়ে দিয়েছে ইউনিভার্স, কবে পুরোপুরি চলে যাচ্ছে, একদম একদম চলে যাচ্ছে। দেখো এর থেকে বড় কার্ড আর কিছু আছে? পুরোপুরিভাবে থার্ড পার্টি ভেঙে চুড়ে শেষ হয়ে যাচ্ছে। থার্ড পার্টি সিচুয়েশন ফুললি একদম মানে সলভ হয়ে যাচ্ছে 3 to 5 মান্থের মধ্যে। 3 to 5 মান্থের মধ্যে এই জায়গাটা কিন্তু হিল হচ্ছে এবং তোমাদের রিলেশনশিপের মধ্যে কোথাও স্ট্রং অ্যান্ড স্ট্রংগেস্ট ব্যাপার এসে যাচ্ছে। 3 to 5 মান্থের মধ্যে কিন্তু সম্পর্কটা বা যেই থার্ড পার্টি থাকুক না কেন, যে সিচুয়েশনটাই, মানে সেটা হতে পারে যে কোনো না কোনো একটা সিচুয়েশন তো বটে, কোনো না কোনো ফেমিনিন হতে পারে, কোনো না কোনো, অনেকের ক্ষেত্রে দেখো এটা একটা জেনারেল প্রেডিকশন, সবার জন্য সবটা সমান হবে না। তো যেটাই থার্ড পার্টি সিচুয়েশন ক্রিয়েট করুক না কেন সেটাই সম্পূর্ণভাবে ডেস্ট্রয় হচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে পুরোপুরিভাবে। মানে তোমাদের সম্পর্কের ভিতর থেকে এই থার্ড পার্টির ছাপ নিশ্চিহ্ন হচ্ছে। এর থেকে বড় সুখবর মনে হয় আর কিছু নেই, তাই না? এবং তোমাদের রিলেশনশিপটার মধ্যে বন্ডিং, স্ট্রং বন্ডিং হতে চলেছে।
দেখতে পাচ্ছ নাইট অফ ওয়ান্ডস। তো একদম মানে তোমাদের সম্পর্কটা কোথাও অনেক অনেক একটা মজবুত ব্যাপার আসছে এবং রোম্যান্টিজমটা আরও বাড়ছে এবং একটা ফায়ারি লাভ কাজ করছে, বুঝতে পেরেছো? তো দারুণ জায়গা দেখালো। তো এবারে দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তাহলে তোমাকে আজকে কি বলতে চাইছে। চলো দেখে নি তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। ফার্স্ট আগে কার্ডের মাধ্যমে দেখব, তারপরে দেখব হ্যান্ডমেড মানে হ্যান্ড রিটেন ডেক থেকে। তো দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে তিনি? Wow, full card, magician. ওরে বাবা, আর কি বলবো, ম্যাজিশিয়ানের সঙ্গে কি এসে গেছে দেখো, সান কার্ড। তাহলে কি বলছে জানো? আমি আসছি, আমি আসছি, আমি আসছি। আর কি বলবো বলো, মানে উনি বলতে চাইছে আমি আর পারছি না, আমি আর ধৈর্য হারা হচ্ছি, তো আমি কিন্তু এবারে সব বাধা বাঁধন ছিঁড়ে শুধুমাত্র তোমার উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়েছি, রওনা দিয়ে পড়েছি, শুধুমাত্র গন্তব্যে পৌঁছানোর অপেক্ষা। তো উনি কিন্তু এইবারে আসছেন, উনি একটা নিউ স্টার্টিং করার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন এবং উনি কিন্তু তোমাকে এবারে কল মেসেজেস করবেই করবে। উনি বলছেন আমি কল করব, তোমাকে আমি কল করব, তুমি একটু অপেক্ষা করো, আমি এতদিন ধৈর্য রেখেছি, তুমি আর একটু ধৈর্য রাখো। বুঝতে পেরেছো? অনেকের জন্য আজকেই কল আসবে, মেসেজ আসছেই আসছে। তো মানে তোমার যে একটা যুদ্ধ, সেই যুদ্ধে কিন্তু তুমি সাকসেস পাচ্ছ, বুঝতে পেরেছো? তো শুরু আসছে এবং তোমাকে প্রচুরভাবে কিন্তু বলতে চাইছে তুই আমার রন্ধ্রে রন্ধ্রে, তুই আমার শিরায় শিরায়। তো উনি কিন্তু মানে ওনার ভিতরে, ওনার অন্তরে শুধুই কিন্তু তোমার প্রতিচ্ছবি। উনি কিন্তু আজকে শুধুই সারাটা দিন তোমার কথা ভেবেছেন এবং শুধু সারা দিন বলবো না, উনি মানে আজ কটা দিন ধরেই উনি খালি তোমার কথাই ভাবছেন। এবং উনি কোথাও এটা বলতে চাইছেন যে এই সম্পর্কটা কোথাও যেন মানে একটা ঈশ্বরের আশীর্বাদ তো আছে, কোথাও যেন আমার মনে হচ্ছে যেন ঈশ্বরই আমাদের দুজনকে পাঠিয়েছে এক হওয়ার জন্য, তো এটা তো এক হবই।
এ সম্পর্ককে কেউ ভাঙতে পারবে না। এবং উনি এটাও বলছে যে কত দিন তোকে দেখিনি, কত দিন তোর ওই মিষ্টি মিষ্টি কথা শুনিনি, কত দিন তোর ওই কিউট মুখটা দেখিনি। উনি কিন্তু তোমার ওই মানে কিউট কিউট কিউটি পাই বদন, মানে মুখমণ্ডলটা দেখতে চাইছেন, বুঝতে পেরেছো? ভীষণ হয়তো তুমি খুব মিষ্টি, মানে প্রচণ্ডভাবে তোমাকে কিন্তু উনি উপলব্ধি করতে চাইছেন। এবং উনি এটাও বলতে চাইছে আমি কিন্তু রওনা দিয়ে পড়েছি। উনি মন থেকে রওনা দিয়ে পড়েছেন, তো আর দেরি নেই। মানে আমার তো ভীষণ চ্যানেল হচ্ছে, আর এক থেকে জোর মানে যদি ম্যাক্সিমাইজ করি তাহলে 3 দিন, তার মধ্যে ওনার দিক থেকে তোমার জন্য কল আসছে। এবং আরেকটা কথা বলতে চাইছে, তুই আমার স্বপ্ন পূরণ, তুই আমার স্বপ্ন, আমি যে স্বপ্ন দেখি তার ধারক বাহক সবই তুই, তোকে ঘিরেই আমার সবটা স্বপ্ন। তো আর কিছু বলার নেই, উনি আজকে প্রচুর কিছু বলে ফেলেছেন। তো চলো হ্যান্ড রিটেন ডেক থেকে এবারে দেখি উনি কি বলতে চাইছে। মানে আরও কিছু, মানে কত কি যে উনি আজকে বলছেন, ওনার মন আজকে যেন সত্যি পাগল পাড়া। তো চলো দেখে নি তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ আজ তোমাকে কি বলতে চাইছে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে? কি বলতে চাইছে? কি বলতে চাইছে? কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন উনি তোমাকে? দেখি অনেকগুলো কার্ড এসেছে। ওরে বাবা, ওরে বাবা, আজকে তো অনেকগুলো মনে হচ্ছে গান এসে গেছে, মানে ওনার মন একদম গান গাইছে, বুঝতে পেরেছো? এই কার্ডটা থেকে তো তাই মনে হচ্ছে। দেখো উনি কিন্তু আজকে তার মন আজকে ভীষণভাবে গান গাইছে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, মানে এই কার্ডটার সঙ্গে একদম অ্যাকিউরেট একদম এসেছে গানটা কিন্তু। এই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। উনি আসছেন বলে ওনার মন একদম গান গাইছে, বুঝতে পেরেছো? কিছু আশা বাকি, ভালোবাসা বাকি, আরও কত কি যে, ফিরে এসো, কথা জমে আছে হাজারো বৃষ্টি ভিজে। এই রে, আমি তো গানটার সুরটা বলতেই পারছি না। কিছু আশা বাকি, ভালোবাসা বাকি, এটাও একটা গান, বুঝতে পেরেছো? উনি কিন্তু বলতে চাইছে অনেক কিছু বাকি আছে তোমার সাথে, তো উনি কিন্তু সেই জন্যেই হাজার বৃষ্টি ভিজে তোমার কাছে ফিরে আসছে।
আমি ভয় পাচ্ছি, তোকে ভালোবেসে ফেলছি, তাই তোর থেকে সরে থাকছি। বুঝতে পেরেছো? মানে উনি যে সরে ছিলেন তার কারণ হচ্ছে উনি তোমাকে ভালোবেসে ফেলেছেন। আমি প্রথম থেকেই আজকে রিডিংয়ে এটাই বলেছি, উনি কিন্তু তোমাকে ভালোবেসে ফেলেছেন। আরও একটা গান এসেছে যেটার মানে সুরটা আমি ঠিকমতো কিন্তু জানি না, ঠিক আছে, আমি গাইছি। হে হামনওয়া মুঝে আপনা বানা লে, सूखी परी दिल की इस ज़मीं को भिगा দে। সুরটা মনে হচ্ছে ঠিক হলো না, কিন্তু উনি কিন্তু সত্যিই তোমার কাছে এবারে ফিরতে চাইছে এবং সত্যিই কিন্তু উনি চাইছে ওনার জীবনের শুকনো মাটিটা তোমার বৃষ্টি ধারায় তুমি যাতে ভিজিয়ে দাও। মানে আজকে যেন আমারও মনটা একদম রোম্যান্টিক হয়ে উঠলো, বুঝতে পেরেছো? ভীষণ রোম্যান্টিক হয়ে উঠেছেন আজকে উনি। তো চলো বন্ধুরা, দেখে নেব লাস্ট এই সম্পর্কের ইউনিভার্স মেসেজ কি দিচ্ছে ইউনিভার্স, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। আজকে আমার মানে রিডিংটা করে খুব ভালো লাগছে, বুঝেছো? ওনার দিক থেকে যেগুলো বলতে চাইলেন, বললেন উনি, আমার আজকে ভীষণ আমাকেও রোম্যান্টিক করে তুললেন। তো দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি? Wow, a new starting and wise counsellor. তো এখানে কিন্তু ইউনিভার্স বলতে চাইছে সম্পর্কটার মধ্যে একটা রিইউনিয়ন আসছে এবং একটা স্টার্টিং আসছে, খুব খুব একটা ফায়ারি স্টার্টিং আসতে চলেছে। বাট একটা জিনিস কিন্তু দেখাচ্ছে, কনফ্লিক্টটা কিন্তু এখনও থাকছে সম্পর্কে, এখনও তোমার মনের মধ্যে দ্বিধা, একটা মানে টেনশন, এগুলো কিন্তু চলবে। এখনও কিন্তু তুমি সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি থাকবে, কিন্তু তবুও স্টেবিলিটি থাকলেও তোমার মধ্যে সেই কনফ্লিক্ট চলতে থাকবে যে সম্পর্কটা কি থাকবে নাকি থাকবে না, থাকবে কি থাকবে না। কিন্তু রিইউনিয়ন আসছেই আসছে, সম্পর্কটা আবারও একটা নতুন শুরুর মুখ দেখতে চলেছে। তো আজকে অবশ্যই সবাই কিন্তু টাইপ করো 555 starting in my love story, সবাই টাইপ করো। আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।